আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। তো আজকে আমি আচার বানাবো। তো এই আচারটা একমাত্র বানাচ্ছি আমার মইনের জন্য। ও আচার এত পছন্দ করে আমি বলে বোঝাতে পারবো না, মানে যেভাবেই হোক তাকে যেরকমভাবেই হোক আচার বানিয়ে দিতে হবে। তো আমি এখানে রসুনের কুচিগুলো সুন্দর করে দিয়ে দিলাম, রসুনটাকে হালকা একটু ম্যাশ করে নিয়েছি। তারপরে সরিষার তেলে দিয়ে দিলাম, বেশি করে সরিষার তেল দিয়েছি। তারপর আমার রসুনটা একটু ভেজে আমি আচারগুলো মানে আমগুলো ছেড়ে দিলাম। তারপরে এখানে আমি এই তো ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পর এখানে আমের মশলা আর এখানে গুড় দিব। আজকে আমি এই যে গুড় দিয়ে আমটা ই করব, আমের আচারটা বানাবো, কারণ গুড় ছাড়া আমার মনে হয় চিনিটা একটু স্বাস্থ্যের জন্য ক্ষতি হয়ে যায়। তো আমি চিনি একদমই খুবই অ্যাভয়েড করি। আর এটা হচ্ছে আচারের মশলা, কারণ চিনি মানে হচ্ছে বিষ। তো চিনিটা মোটেও মানে আমরা পছন্দই করি না। আমি চেষ্টা করি যে কোনো ডেজার্ট করি, যেটাই করি, মিষ্টি জাতীয় কিছু করলে আমি চিনিটা খুবই এড়িয়ে চলি। তো যাই হোক, এখানে মিঠাই দিয়েছি। তো মিঠাইটা চিনি থেকে একটু বেটার। তো আমি এখানে মনে হলো আর একটু মশলা দিই। আর এই আচারের মশলাটা আমি বাসায় করেছি, পাঁচফোড়ন, তারপরে শুকনো মরিচ, তারপর মৌরি, তারপর হচ্ছে জিরে, সব কিছু ভেজে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। তো এই যে দেখো কতটা লোভনীয় হয়েছে। তো দেখতে যে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু এর থেকে অনেক মজার ছিল। আর এই আচারটা কিন্তু বেশি দিন আমার বাসায় থাকে না, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, বিশেষ করে আমার দুই ছেলের জন্য। তো এই তো আরেকটু মশলা দিয়ে দিলাম। তো এখন তোমাদের ভাইয়ার জন্য একটু নিয়ে নিচ্ছি, ওকে টেস্ট করাবো। তো চলো তোমাদের বিদেশি দুলাভাইয়ের মুখ থেকেই শোনো যে আমের আচার খেতে কেমন হয়েছে। যদিও এটা নিয়ে আমি তিন চারবারের মতো বানিয়েছি, যদিও আমি এতটা পারি না। তো চলো দেখি কি বলে।
Hey, the achar.
But even after selling everything, it still wasn't enough to fix things.
Just try. I'll open the line.
I asked my uncle for help. At first, he gave me one.
Uh,
Hey, don't lah, you cruel bugger you, huh? You want? I'll kill you.
just let it taste the masala. How?
Hmm, very nice. Super.
Yummy. Especially I this.
What lah, this fellow also want to try. Sam, Sam also want to try. Hey, I give him outside a bit lah. Give him, give him.
তো আবার জামাই টিভি দেখতেছিল, বাবুরাও ট্রাই করেছে। তো আমার দুই ছেলে কিন্তু এই আচারটা এত পছন্দ করে, তোমাদের ভাইয়া তেমন একটা খায় না, কিন্তু আজকেটা ট্রাই করে ও বলতেছে আমাকে আরও দাও। তো আমিও ট্রাই করেছি, দেখো টেস্ট করতে গিয়ে এতটুকু কমে গেছে, মানে বাকিটা একদম ইতিহাস হয়ে গেছে। তো স্যামও কিন্তু অনেক পছন্দ করেছে, যে মানে আমি মানে অবাক যে স্যাম কিভাবে খাচ্ছে, এত মজা লাগতেছে ওর কাছে। তো যাই হোক, আমি এটাকে সুন্দর করে এয়ারটাইট বক্সে রেখে দেবো, ফ্রিজে প্রায় অনেক দিন থাকবে। যদিও এতদিন আমার এই আচারটা থাকবে না, ওরা খেয়ে ফেলবে। তো সবাই ভালো থেকে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।